প্রত্যেকটা দিন স্কুলে যাওয়ার সময় ঝগড়া, বায়না, এটা নেবো না, ওটা চাই না, এটা কেন দাওনি। একটা কথা কখনো বুঝিয়ে বললে শোনে না। যতক্ষণ না ওকে আমি মারবো, গায়ে হাত দেবো, ততক্ষণ ও শোনে না। স্কুলের ভাতটাও কখনোই খায় না। ওকে এত বুঝিয়ে বলি যে স্কুলের ভাতে প্রোটিন আছে, স্কুলের ভাতটা খাবি, ও কখনোই স্কুলের ভাত খায় না। ওকে রোজের বিভিন্ন ধরনের টিফিন দিতে হয়, নয় বিস্কুট, নয় কেক, নয় এটা নয় সেটা, চাউমিন, ম্যাগি, এই ধরনের প্রত্যেকটা দিন টিফিন করে দিতে হয়, না হলে ও খায় না। যদি না আমি কোনো হয়তো অসুবিধা হলো আমার যে একটা দিন টিফিন দিতে পারলাম না, বা তুই স্কুলের ভাতটা খাবি, সেদিনকেও না খেয়ে থাকে। সব সময় কি আমার পক্ষে পারা সম্ভব? প্রত্যেকটা দিন নয় এটা নয় সেটা, আজ স্কুলে ওটা লাগছে, কাল স্কুলে ওটা লাগছে, আমার একার পক্ষে কি সম্ভব? আমি আর সত্যি পারছি না। এই মেয়েকে যদি একটু বুঝিয়ে বলি, মাম্মাম আজকে এটা খেয়ে নাও, আজকে এটা খেও না, ওই মেয়ে কখনো আমার কথা শুনবে না। এতটাই জেদ যে ওকে ওটা দিতে হবে, মানে ওকে ওটা দিতেই হবে। এক একদিন স্কুলে শুধু টিফিন বক্স দিয়ে পাঠিয়ে দিই, ওকে কিছু খাওয়ার কিনে দিই না, বলি স্কুলের ভাত একটা দিন খাবি, সেদিনকেও না খেয়ে থাকে, রিটার্ন বাড়িতে ফেরত নিয়ে চলে আসে টিফিন বক্স। কখনো স্কুলের ভাত খায় না। জিজ্ঞাসা করলে বলে আমার স্কুলের ভাত খেতে ভালো লাগে না, লাইনে দাঁড়াতে ভালো লাগে না, 101টা শুধু অজুহাত দেয়। তার জন্য কি করব, বাধ্য হয়ে ওকে স্কুলে আমাকে বিভিন্ন ধরনের রোজের টিফিন দিতে হয়। না দিলে তো উনি বাবু আবার রাগ করে সারাটা দিন না খেয়ে থাকবে। মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম আর দিদি তখন বলল যে ওর খুব শরীর খারাপ, ওর মেয়েটাকে নিয়ে যেন একটু জিজুর খাবারটা দিয়ে আসি, তার জন্য সাথে ওকে নিয়ে এসেছিলাম। আর মেয়েকে স্কুলে দিয়ে আর ওকে নিয়ে ওর বাবার টিফিনটা দিয়ে আসলাম। এসে আসার সময় ও বলছে মাসি পেপসি খাবো। আমি বললাম, ঠিক আছে তুই কেন, আমি এই সাইডটাতে দাঁড়াচ্ছি। ওর মার আজকে শরীর খারাপ বলে ও আজকে স্কুলে যেতে পারেনি, কারণ ওর বাবা আজকে কাজ করছে, সেখানটা টিফিন দিয়ে আসতে হয়, তার জন্য ও আজকে যেতে পারেনি। তা আমি ওকে বললাম আমাকে বলতে পারতিস, আমি একা নয় গিয়ে দিয়ে আসতাম, স্কুলটা কামাই করার কোনো দরকার ছিল না। দুজনে পেপসি খেতে খেতে গল্প করতে করতে বাড়ি যাচ্ছি। অনেক দিন পর আমি পেপসি খেলাম। আর এদিকে মনটাও খুব খারাপ, ভাল লাগছে না, মাথাতে কিছু ঢুকছে না, কী করলে কী হবে, কী করতে হবে এটা আমি সত্যি বুঝতে পারছি না, এতটাই আমার মনটা খারাপ হয়ে রয়েছে।
আমি কোন দিক যাব? একার পক্ষে এতগুলো করা সম্ভব না বা এত কিছু করা সম্ভব না, এতটা মাথায় হেডেক নেওয়াও সম্ভব না, কারণ আমার মাথার ওপর থেকে যা যাচ্ছে সেগুলো আমি সত্যি আর মানে নিতে পারছি না। মেয়েকে স্কুলে দিয়ে এসে ভালো লাগছিল না বলে একটা স্নান করে শুয়ে পড়েছিলাম। আর ও এসে দেখো আমার পিছনে লাগছে, আমার মেয়ে নেই আর ও এসে এই বদমাইশিগুলো করছে আমার সাথে। মেয়ে থাকলে ওর আমার ধারের কাছে আসতে দেয় না, দুজনেই বদমাইশি করে। ওর সাথে কথা বলতে বলতে ইয়ার্কি মারতে মারতে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি আর ও কখন আমার কাছ থেকে উঠে চলে গেছে। এদিকে আমার মেয়ে স্কুল থেকে একা একা আজকে চলে এসে এসে আমাকে ডাকছে যে মা আনতে যাওনি কেন? আমি তখন বললাম আমি ঘুমিয়ে পড়েছি রে, বুঝতে পারিনি কটা বাজে। মা তারপরে এসে বলছে তুই তো ভাতও খাসনি, চলে আয় ভাত খেয়ে নিবি। সত্যি বলছি মনটা একটুও ভালো নেই, খেতেও ইচ্ছা করছিল না, খিদে পাচ্ছিলো বাট খেতে ইচ্ছা করছিল না বলে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর মা বকাবকি করছে যে সারা দিনটা কি না খেয়ে থাকবি, সকাল থেকে সেই এক কাপ চা খেয়েই তুই আছিস, আজ বেলা 3টে বেজে গিয়েছে, কিছু তো অল্প খেয়ে নে, শরীর খারাপ করবে।